সো আজকে আমরা কাজে লাগছি। রাস্তার তো অবস্থা খুবই খারাপ, আপনারারে কি কইতাম, দেখতে পাররা এখানে তো খুবই ভালা আছে রাস্তা। একটু সামনে আমরা এখন সাইকেল দিয়া মাটি, ফ্লাড কন্ট্রোলের মাটি আমরা বইয়া নিলাম, কারণ ফ্লাড তখন আর অইতো না, কারণ কতবার উঠিয়া নামছে জল। ফ্লাডের সময় মানুষ আইব, দেখবো, আর কাজ তো কোনো কমপ্লিটও করতো না। তারপরেও যখন জল বাড়বো তখন আইয়া তারা কাজে লাগবো। তো আজকে আমরা এই কাজে লাগছি, মাটি নিয়া নিয়া রাস্তাটা ঠিক করলাম। এদিকে তারাই আনিয়া মাটি ফালাইছে বড় গাড়ি দিয়া, আর কথা দিছিল যে তারা আনিয়া সেন্টি ফালাইব এখানো। রাস্তা তখনই খারাপ আসলো, তখন তারা কইছে আমরা সেন্টি দিমু এক গাড়ি, কোনো সেন্টি নাই, কোনো কিছু নাই। তারপরেও আমরা এই মাটি নিয়া এখন এই সামনে নিয়া দিমু। দেখতে পাররা ওই যে সামনে, আপনারারে দেখানির চেষ্টা করি, ওই যে দেখতে পাররা সামনে চলের। আর এখানে মাটি নিয়া নিয়া ওই সামনে কাজ চলের। আমরা ওখানে যাইরাম, সব কিছু আপনারারে দেখাইতে পারমু যে কই থেকে রাস্তা খারাপ আসলো। এখান থেকে রাস্তা মানে খুবই খারাপ আসলো, এখানে তো আমরা খুব ঠিক করছি, এটার মানে হাঁটিয়া যাওয়ার অবস্থা আসলো না। ওইনু আমরার ব্লগার বয়, যার 5K complete হয়ে আছে। 250-300 স্টারের মালিক। আর চলের এখন। তার লাগি আজকে কোনো লাইভও আইছইন না, তো আজকে তান বদলা আমি করিয়া দিলাইরাম আপনারারে ভিডিওটা, একটা মিনি ব্লগ হিসাবে। এই দেখো, এখানে রাস্তার খুব খারাপ, খুবই খারাপ রাস্তা, দেখতে পাররা। ওই দেখো, এরকম মাটি দিয়ে আমরা ঠিক করলাম। ঠিক আছে, ধন্যবাদ। এখন আমরা কাজ করিলাই, আর আপনারা পরে এটা পোস্ট করা হইব। অন্য আমরা বড় ভাই, বড় ভাইরে দেখতে পাররা, বড় ভাইও লাগছইন আই যাইয়া, আই যাইয়া বড় ভাই, সরু ভাই সব আইয়া লাগছইন।
আইয়ার বা, আমরা বহুত কষ্ট করি আর অত কাম করি কিন্তু টেকা উকা পাই না।
পাইবা, সব পাইবা।
সরকারে কিছু দৃষ্টি আকর্ষণ করিয়া কইয়ার আমরা
ওই তো, হ্যাঁ।
হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করিয়া কইয়ার, তাইন এখানে একটু মানে আমরা দেখউক্কা, আমরা রাস্তাটা যাতে জলদি হয়ে যাক।
হ্যাঁ।
দেখরাইনি, বহুত কষ্ট করি আর।
দেখতে পাররা, এটা এক লগে হাওয়া নাই গাড়ি দিয়েও আমরা বইয়ার। দেখতে পাররা আমরা কতজন লাগছি এদিকে।